জানেন স্যার, আমার ছেলেটা একটুও পড়তে চায় না, পড়াতে ওর মনই বসে না, এত করে বলি তারপর যদি একটু বইটা ধরে। এই অভিযোগটা প্রায় শুনতে হয় মা বাবার কাছ থেকে যে আমার সন্তান পড়তে চায় না বা পড়ার অভ্যাসটা তার মধ্যে গড়ে ওঠেনি, আমি কি করব। সো আজকে আমি কথা বলার চেষ্টা করব যে কেন আপনার সন্তান মূলত পড়তে চায় না এটা বলার জন্য, এবং একই সাথে কোন কোন ইনিশিয়েটিভগুলো নিলে আপনার সন্তান লেখাপড়ার ক্ষেত্রে আগ্রহী হয়ে উঠবে। যদি একেবারে প্রথম কারণটা বলি লেখাপড়া না পড়ার, তাহলে প্রথম কারণটা কী হবে জানেন? লেখাপড়ার সাথে তার খুব নেতিবাচক অভিজ্ঞতা। অর্থাৎ ছোটোবেলায় যখন সে বই পড়া শুরু করলো, বই না পড়লেই তাকে বকা দিয়েছি আমরা, ধমক দিয়েছি আমরা, মার দিয়েছি আমরা, এবং এই স্মৃতিগুলো কিন্তু বেঁচে থাকে এবং তখন এই পড়ার কথা শুনলেই এই আতঙ্কিত হয়ে ওঠে সে, এবং এই জন্য লেখাপড়ার প্রতি বিদ্বেষ তৈরি হয় এবং সে পড়তে চায় না। যদি পড়তে না চায়, একেবারেই ভালো লাগছে না, তখন জোর করে বসায় রাখলে কিন্তু সে পড়বে না বা পড়াটা হবে না। সো আমি বলবো যে জোর না দিয়ে সে পড়তে চাচ্ছে না, ঠিক আছে, তাকে একটু সময় দেন, সে পাঁচ মিনিট একটা রেস্ট নিয়ে আসুক, এরপরে আবার পড়তে বসুক। এই প্র্যাকটিসটা করাটা কিন্তু খুব বেশি জরুরি। এরপরে লেখাপড়া না করার একটা বড় কারণ কিন্তু স্ক্রিন অ্যাডিকশন। গবেষকেরা বলছে যে সন্তানেরা যখন অনেক বেশি মোবাইল অ্যাডিক্টেড হয়ে যায় তখন তার মনোযোগ করার যে সক্ষমতা এটা আস্তে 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 করে কমে যাবে। এবং দেখবেন যে সিম্পলি আমরাও তো অনেক বেশি গেজেট অ্যাডিক্টেড, আসলে দেখবেন কোনো একটা কাজ মন দিয়ে করতে পারছে, কিছুক্ষণ পর পর মোবাইলে কোন নোটিফিকেশনটা আসলো, কোন ছবি থেকে কমেন্ট করলো, এটা দেখায় আমরা ব্যস্ত হয়ে উঠি। সো আমি রিকোয়েস্ট করবো এই স্ক্রিন অ্যাডিকশন থেকে সন্তানদের এই আগ্রহটা একেবারেই কমায় আনতে। এবং লাস্ট যে কারণটা সেটা হচ্ছে যে একটা সন্তান বা একটা ছেলে মেয়ে কেন পড়বে, পড়ে লাভটা কি তার, এই বিষয়টা নিয়ে কিন্তু তার জীবদ্দশায় কেউ কোনো কথা বলে না। সো আপনি তখন তাকে বোঝাবেন যে বাবা তুমি পড়লে অনেক কিছু জানতে পারবা, অনেক কিছু শিখতে পারবা, পৃথিবীটা তো অনেক বড়, এবং এই লেখাপড়ার যদি তুমি মন দিয়ে করো, মন দিয়ে পড়ো, তুমি অনেক বড় কিছু হবা, তখন অনেক মানুষের জন্য কাজ করতে পারবা, বড় বড় কিছু করতে পারবা, এই গ্রামের মানুষগুলোর জন্য তুমি কাজ করবা। এই স্বপ্নটা যদি আমরা তাদেরকে দেখাতে পারি, এই সুখের কথা যদি তাকে বলতে পারি, তাহলে কিন্তু সে পড়ার ক্ষেত্রে অনেক বেশি আগ্রহী হয়ে উঠবে। সো এটা ছিল বেসিক কারণ, যে কারণগুলোর জন্য আমাদের ছেলে মেয়েরা পড়তে চায় না। এখন তাহলে আমরা কি করব? সো শুরুতে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে রঙিন ছবি সম্বলিত বই দেয়া, অর্থাৎ কার্টুনের বই, কমিক্সের বই। আমার মনে আছে আমার ছোটবেলায় অসংখ্য অনেক বই পড়ছি, চাচা চৌধুরী পড়তাম অনেক। চাচা চৌধুরীতে অনেক মজা মজার কালার দেওয়া থাকতো, বা সেই ছড়ার বইগুলো পড়তাম যে বইগুলোতে ছড়া এক পাশে আরেক পাশে ফুল পাখি চাঁদের ছবি রঙিন করে দেওয়া। সো এই কালারফুল বইগুলো আমরা সন্তানদেরকে যেন গিফট করি এবং তাদেরকে পড়তে বলি, তাহলে কিন্তু পড়ার প্রতি একটা আগ্রহ তার চলে আসবে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে যেসব বাবা মায়েরা সন্তানেরা পড়তে চায় না, আমি যখন বলি যে ভাই আপনি কি নিজে পড়েন বই? বলে যে না, আমি তো বই পড়ি না, বই এখন কেন পড়বো, আমি কি আর স্টুডেন্ট আছি, আমি তো চাকরি করি। বাট আমি বলবো যে প্লিজ আপনার সন্তানকে দেখায় হলেও একটা বই আপনি পাতা খোলেন, একটা গল্প আপনি পড়েন। যখন সন্তান দেখবে যে বাহ আমার মা তো পড়ছে বা আমার বাবা তো পড়ছে, তখন তার মনেও কিন্তু পড়ার প্রতি আগ্রহ অটোমেটিক্যালি তৈরি হবে। এবং এই জন্য আমি অনুরোধ করব বারবার যেটা, সেটা হচ্ছে আপনার সন্তানকে আপনি গল্পের বই দেন এবং আপনি নিজেও পড়ুন। এরপরে বলবো যে তাকে একটা ছোট্ট লাইব্রেরি করতে বলুন, যে দেখো এই প্রতি মাসে একটা করে বই কিনে দেন তাকে, ছোট্ট একটা লাইব্রেরি বানায় বলেন এই লাইব্রেরির দায়িত্ব তোমার, তুমি লাইব্রেরিটা মেনটেন করবে, একটা খাতা রাখবা এবং কি কি বই তুমি পড়লা এই চার্টটা রাখবা, তাহলে কিন্তু সে আগ্রহী হয়ে উঠবে। এরপর আমি বলবো যে লাইব্রেরিগুলোতে নিয়ে যাওয়া, প্রত্যেকটা জেলা শহর বা গ্রামেও কিন্তু অনেক লাইব্রেরি আছে। যখন আপনি তাকে লাইব্রেরিতে ভিজিট করতে নিয়ে যাবেন, সে দেখবে যে কত রঙের বই, কত ছবির বই, কত ধাঁচের বই, তার মনোজগৎটা কিন্তু অনেক বড় হয়ে যাবে এবং পড়ার প্রতি তার একটা আগ্রহটা অনেক পরিমাণে বেড়ে যাবে। এরপরে বলবো যে আপনারা জানেন যে আপনার সন্তানের সাথে আপনি অনেক বেশি মুভি দেখেন এবং যেই মুভিগুলা তৈরি হয়েছে কোনো গল্পকে আশ্রয় করে, যেমন মোগলি আমরা ছোটোবেলায় দেখতাম, হ্যাঁ, সো এই মোগলির গল্প বা আমার মনে আছে যে মিনা রাজুর কার্টুন তো আমরা দেখতাম, এটার বইও ছিল। সো আপনার সন্তান যেই কার্টুনটা বা যেই সিনেমাটা দেখার প্রতি আগ্রহ বেশি, সেই সিনেমা নিয়ে যে বইগুলো তৈরি হয়েছে সেই বই, গল্পের বইগুলো তাকে বেশি বেশি করে দেখান। এরপরে বলবো যে উপহার হিসাবে বইয়ের তুলনা কিন্তু হয় না। আমি নিজেও বলি যে বেশ কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড, তাদের বিয়ে হয়েছিল, আমি দুই হাত ভর্তি বই নিয়ে গিয়েছিলাম উপহারের জন্য, কিন্তু এখন কেন যেন আমরা উপহারের সেই জায়গাতে বইকে আর রাখিনি। সো আপনার সন্তানের যখন বার্থডে হচ্ছে, বিশেষ কোনো দিবস আসছে, তাকে আপনি বইটা গিফট করেন, র্যাপিং পেপারে সুন্দর করে মুড়াই দিলেন, দেখবেন সে বই দেখেই খুশি হয়ে যাচ্ছে এবং বইয়ের প্রতি তার আগ্রহ অনেক বেশি বাড়ছে। এরপরে বলবো যে বেড টাইম স্টোরি বিষয়। বেড টাইম স্টোরিটা কি? রাতে ঘুমাবার আগে আপনার সন্তানের পাশে একটা বই রাখেন এবং বই দেখে দেখে তা আপনি পড়ুন এবং আপনার সন্তান তাকায় থাকুক, তাহলে বই পড়ার প্রতি আগ্রহ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। সো এই যাবতীয় কথাগুলো বলা হলো। আমি আশা করব যে আপনারা যদি এগুলো আস্তে আস্তে করে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার সন্তান বই পড়বে, বই পড়ায় আগ্রহী হবে এবং একটি বই পড়ুয়া জেনারেশন আমরা কিন্তু পেতে পারি। সো সেই অনুরোধটা থাকবে এবং অবশ্যই আমাদের আরও আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে শেষ অবধি থাকবেন। ইনশাল্লাহ একটা ভালো জেনারেশন আমরা আনবই। Thank you Amida, so kind of you. ক্যামেরার পেছনে ছিল অমিদা এবং অনেক বেশি ইন্সপায়ার্ড করে দিয়েছে আমাকে, এবং সব পয়েন্ট তো মনে থাকে না, খাতাটা দাও অমিদা, সব পয়েন্ট মনে থাকে না, কিছু কিছু পয়েন্ট আমি লিখে আনি এবং সেগুলো অমিদা ধরেছিল। So thank you so much.